আবু বকরের ছোট্ট কণ্ঠ থেকে বেরিয়ে আসা কাদার ধাক্কা কোনো নাটকের দৃশ্য নয়, এটি এক শিশু জীবনের ভাঙনের শব্দ। ঝালকাঠির রাজাপুর উপজেলার গালুয়া দারুল কুরআন নুরানি কওমি মাদ্রাসায় বৃহস্পতিবার রাতের একটি বেদনাদায়ক ঘটনার পর বিন্দুমাত্র অপরাধবোধ ছাড়াই এক শিক্ষক গাবগাছের লাঠি দিয়ে ১২ বছরের আবু বকরের শরীর জখম করেছেন।
আমি কমিটির মোবাইল দিয়ে কথা কইছিলাম, তারপর মোবাইল। শিক্ষকের নাম হচ্ছে মোহাম্মদ জুনায়েদ। গাব গাছের লাঠি।
আহত আবু বকর বর্তমানে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি। তার শরীরের বিভিন্ন স্থানে তীব্র আঘাতের চিহ্ন ও ক্ষত রয়েছে এবং মানসিকভাবে শিশুটি ভেঙে পড়েছে।
আমার সাথে কথা বলছে, এটি নিয়ে শিক্ষক মারছে তারে। এখন চিকিৎসা করামু, তারপরে ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমি নেব। মারছে, সারা শরীরে মারছে, পিটিয়েছে ব্লাড দিয়ে।
পরিবারের কেন্দ্র থেকে জানা গেছে, ছেলেটি বাড়িতে বাবা মায়ের সঙ্গে কথা বলার অনুমতি পেত না। গোপনভাবে প্রতিষ্ঠাতার ছেলের মোবাইল ফোন থেকে বাবার সাথে কথা বলায় শিক্ষক ক্ষুব্ধ হয়ে গাবগাছের লাঠি দিয়ে নির্যাতন চালান।
তার মোবাইলে কথা বলার পর আমি ধরে নিয়ে আসছে যে কয়টা পিটন, ধরেন সর্বোচ্চ 30 সেকেন্ডের ভিতরে আমি পিটন করা, এই 30 সেকেন্ড সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে আমি ধৈর্যর ভাব ছিঁড়ে যাওয়ার কারণে আমি এইটি করছি।
আক্রান্তের পিতা মহসিন দাবি করেছেন, তিনি ফোনে শিক্ষককে ছেলেকে না মারার অনুরোধ করেও কোনো রহম গ্রহণ করা হয়নি এবং তিনি দায়ীদের শাস্তি চান। অভিযুক্ত জুনায়েদ ঘটনার কথা স্বীকার করে বলেছেন যে সন্তান কথা শোনে না বলে তাকে কিছু পিটুনি দিয়েছেন, কিন্তু রাগের মাথায় মারধর বেশি হয়ে গেছে।
যেইভাবে মারা উচিত ছিল তার থেকে মারাটা বেশি হয়েছে এবং এজন্য আমি অত্যন্ত দুঃখিত এবং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী হুজুরকে রাখবো না রাখবো সেটা পরে আমরা।
মাদ্রাসার পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বলেছেন যে পিটুনি হওয়ার চেয়ে বেশি করে মারধর হয়েছে এবং কমিটির সঙ্গে বিষয়টি নিয়ে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে। রাজাপুর থানা জানিয়েছে, খবর পেয়ে পুলিশ হাসপাতালে পাঠানো হয়েছে এবং পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে ঘটনাটি ২ দিন অতিবাহিত হওয়া সত্ত্বেও এখনও মাদ্রাসা পক্ষ বা স্থানীয় প্রশাসন থেকে দৃশ্যমান কোনো তৎপরতা দেখেননি পরিবার ও এলাকাবাসী। মানবিক দায়বদ্ধতা ও দ্রুত আইনগত অনুসন্ধান ছাড়া এক শিশুর শারীরিক ও মানসিক ক্ষতি অনুশোচনাহীনভাবে বাড়বে। তাই আমরা স্থানীয় কর্তৃপক্ষকে ত্বরিত পদক্ষেপে বাধ্য করছি যাতে দোষীদের শনাক্ত ও শাস্তি নিশ্চিত করা যায় এবং আহত শিশুর চিকিৎসা ও সুরক্ষা নিশ্চিত করা হয়।